তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমরা দেখবে এক্ষুনি এই সন্ধ্যাবেলা পোস্ট করব, সেই ভিডিওটা গত কয়েকদিনের অল্প অল্প রাখা ছিল, সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এই দেখো জয়ী সোনা আজকে আমাদের বাড়িতে এসছে, জয়ী সোনা দাদুর বাড়ি বেড়াতে এসছে আজকে। রোজ দিদা যায়, ঠিক আছে, তো চালাবা না, হ্যাঁ সাউন্ড দিও না। তো তোমরা তো বলো রোজ রোজ, অনেকেই কমেন্ট করছিলে রোজ রোজ কে জামাই বাড়ি যায় রে ভাই, এরকম বুড়ি হ্যানা ত্যানা অনেকেই কমেন্ট করেছো। তো বুড়ি রোজ জামাই বাড়ি যায়, তো আজকে জামাই বাড়ি যায়নি, জামাই মেয়ে এসে ওকে দিয়ে গেছে। রোজ রোজ দিদা যায়, আর ওরও তো আসতে ইচ্ছা করে দিদার বাড়িতে, দাদুর বাড়িতে, ওই জন্য আজকে ও দাদুর বাড়ি বেড়াতে এসছে। আজকে শনিবার, শনি রবি দুদিন হয়তো থাকবে, আবার রাত্রিরে চলে যেতেও পারে, চলে গেলেও কালকে আবার নিয়ে আসবো ওকে আমি। তো দেখেছো, এগুলো তোমরা অনেকেই বুঝবে না গো, অনেকেই তোমরা বুঝবে না বন্ধুরা। তো চলো দেখতে থাকো, গত কয়েকদিনের ছোট্ট ছোট্ট একটু ভিডিও করে রেখেছিলাম। দিদির বাড়ি গেছিলাম পুজোর ভিডিও, তারপরে বাড়িতে এসে এসে বাড়িতে এসে তারপরে যেটুকু যা করেছি আজকে তোমাদের দিয়ে দিই। আগামীকাল থেকে আবার ভালো ভিডিও পাবে, মানে রোজকার রুটিন, রোজকার ডেলি ব্লগ আর কি যেটা, সেটা পাবে। আজকের ভিডিওটা তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে?
হুম।
চলো চলো টাটা।
চলো টাটা।
আমার জয়ী সোনার চ্যানেলটা মনে হয় ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে।
হুম।
জয়ী সোনা মন খারাপ, জয়ী সোনা একা একাই পুতুলের ভিডিও করতো, কি সুন্দর নাচু নাচু করতো, তাই না সোনা? ঠিক আছে, আমরা দুজনে একটা নাচু নাচু করবো, তাহলে পরে তুমি একটু নাচ শিখে নাও। আর এই দেখো ও আমার ভিডিও চালিয়ে দেখছে না, বাবা ভিডিও দেখাবো না, টিভি দেখাবো না। কালকে লাইভটা আমার ডিলিট করে দিয়েছে জানো, কালকে লাইভটা দেখি, লাইভের মধ্যে টিভি চালিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, এরমভাবে ক্যামেরাটা ব্যাক করে রেখেছিলাম, কমেন্ট বক্স অফ, এই মানে ওটা মনিটাইজেশনও এই করে দিয়েছে, আবার কী সব করে দিয়েছে লাইভটা। চলো আমরা এখন ভিডিওটাকে, ক্লিপ লাগছে তোমার?
ক্লিপ।
ও মা, এখানে ক্লিপ রেখে দিচ্ছি, মনে নেই শোনা।
হুম।
চলো আমরা এখন একটু এই ভিডিওটাকে আপলোডে বসাবো, আপলোড হয়ে গেলেই জয়ী সোনা আর আমি হচ্ছে রিমঝিমদের বাড়ি যাব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? টাটা, সেটা আগামী ভিডিওতে পাবে।
ঠিক আছে। হ্যাঁ, ওরকম হয় আবার।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশি একটা শ্যুট করা নেই, এটা আগের ভিডিও, গত দুদিন আগের ভিডিও। তো আমি বাড়ি ছিলাম না, এটা কোথাকার সিন তোমাদের অবশ্যই আগে গিয়ে বুঝতে পারবে যে আমি কোথায় গেছিলাম। তো ফুল গাছগুলো বেশ ভালোই লাগছিল, তবে এখন তো সিজন শেষ হয়ে এসেছে, সেই অবস্থায় যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে এত গাছ ছিল না এখানে, তো ওরা এই শীতের সিজনে ফুল গাছ লাগিয়েছিল। আমি অনেক কয় মাস পরেই আসলাম, মাঝখানে একদিন এসেছিলাম কিন্তু ছাদে আসার আর টাইম পাইনি। এটা হচ্ছে আমার দিদির বাড়ি, বেলঘরিয়াতে আমার দিদির বাড়ির ছাদে এই ফুল গাছগুলো। তো ছাদে গিয়ে দেখে আমার তো জানোই ফুল গাছ ভালোবাসি, তো একটু সিনা তুলে নিয়ে আসলাম। আর তারপরে চলে আসলাম সকালের চা খেতে। তো এটা যেদিন চলে আসবো সেদিনকার ভিডিও একটু তোমাদের সঙ্গে চায়ের সিন শেয়ার করলাম। আর এরপর চলো সঙ্গে থাকো। এই যে গেছিলাম হচ্ছে এগারো তারিখ রাত্রিবেলা, মানে পাঁচটা ট্রেনে গেছিলাম আমি। আর পরের দিন সকাল ছটায় স্নান করে এই যে পুজো বসে গেছি। তবে এই জোগাড়গুলো কিন্তু আমি করিনি, দিদিভাইয়ের বৌমা করেছে। বৌমা পুরো বোধহয় রাত্রিবেলা ঘুমায়নি, ভোরবেলা পুজো এই রেডি হয়ে ভোরবেলা স্নান করে একদম সব গুছিয়ে নিয়েছে। ঠাকুরমশাই সাড়ে ছটার সময় আসবে, ওই জন্য বৌমা এগুলো সব রেডি করে নিয়েছে। সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখানে হচ্ছে মাঘী পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজো হয় দিদির বাড়িতে প্রত্যেক বছর, গত বছর হয়নি, তো এই বছর আবার দিদি ভাই পুজোর আয়োজন করেছে। আর আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে খুব রাগ করছিল, তো নিপু তোকে আসতেই হবে আসতেই হবে। তো যথারীতি চলে এসেছি, মনটাও ভালো ছিল না, ভাবলাম যে না ঠিক আছে যাই পুজো যোগদান করে আসি, কারণ সামনে লক্ষ্মী পুজোয় তো আসতে পারবো না, লক্ষ্মী পুজো আমি ঘরেই দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে পুজোয় বসে গেছে সবাই, অঞ্জলি দেওয়া হবে, ঠিক আছে। আমি উপোস করেই অঞ্জলি দিয়ে নিয়েছি, সকাল সকাল একদম পাঁচটায় উঠে স্নান করে পুজোয় বসে গেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমাদের মা লক্ষ্মী সাজুগুজু করে নিয়েছে।
কলসায় নারায়ণ শ্রী বিষ্ণুভ্যৈ নমো নমঃ। ওম এতদ নমো পঞ্চফল নৈবেদ্যং নারায়ণ শ্রী বিষ্ণুভ্যৈ নমঃ।
আর বজরংবলীকে জবা দেওয়া হয়নি।
ওম দীনাভ্য জ্ঞানায় পুনরাচমনায় ভগবতং দিগম্বরায় নিত্যশুদ্ধিং ভগবতীं সুরারোগ্য জ্ঞানায় পরমেশ্বরং দেবতা সর্বমঙ্গলদানশ্বিতং দেবতা।
আমি একটু শাড়িটা পাল্টে আসি, শাড়িটা পাল্টে আসি। তুই জামা প্যান্টটা পাল্টে নে বাবু,
ওম সর্বভীষিতং দেবায় নমো নমঃ।
এখানে এগিয়ে যাবো।
ওম জগদাচার্য বিদ্মহে ওং ঐং শ্রীং ভগবতে কৃষ্ণ রায় রামভদ্রায় নারায়ণায় দশ অবতারেভ্য বিষ্ণবে নমো নমো নমো। বৃন্দাবন মাঝে রাধা কৃষ্ণ যুগলাভ্যাম পাদপদ্মে নিবেদয়ামি।
এসব এগুলো দেখ জ্বলবে না, এরমই থাকবে।
হুম,
কি অবস্থা!
না গেলে এমনি লাগে। ফোনটা নিলে গো?
না, ওটা ব্যাকআপের স্টোরেজ নেই দেখাচ্ছে, ফটো তোলার জন্য স্টোরেজ নেই দেখাচ্ছে না।
ধুনো দেবো? ধুনোটা নাও
ও দুনো দে তো, সারা কৌটোটা দে।
করে তোমাকে।
এটাকে দুটো দিয়েছিলে?
হ্যাঁ, অনেকটা দিয়ে দিচ্ছি।
কর্পূর দিয়ে দাও একটু,
না, এটা আর কর্পূর দিতে হবে না মা।
ভালো করে জ্বলবে।
আমি কালকে যখনই কাঠ দিচ্ছে তখনই আমি বলেছি, বললো এখন মেশিনে কাটা হয় তো কাকি।
হুম, আমি এরকম তো দেখিনি কখনো। বলছে জ্বলে যাবে কিন্তু পুরো পুড়বে
এগুলো তার মানে বেলকাট না জনদা,
না। আম কাঠ বলছে।
বেলকাট আরো হালকা হবে।
আরে এত পলিশ, এরকম তেরা বেঁকা কিছু একটা হবে।
বেলকাঠের গিট থাকে মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, গিট পড়বে, দেখলেই বোঝা যায়।
এর ভিতরে ভিতরে গিট পড়বে।
চলবে না জানিস, ওরমই থাকবে।
বিজনেস চলছে,
হ্যাঁ,
বিজনেস চলছে এখন সব জায়গাতে।
চলবেই না সব, ঠিকই বলেছে।
এই যে নারকেল দেওয়া রাখো, রাখো, ওখানে রাখো, পরে কেটে দিয়ে দেবো। থালার উপরে রাখ, পরে দিয়ে দেবো নারকেল পুজোয়।
আর নারকেল গাছই নেই নারকেলের, আর গাছ
তুমি বেলকাট কান থেকে নিয়েছো?
হুম, দশকর্মার থেকে
মানে কোন দশকর্মা?
এই যে সুমনের দোকানের সামনে, ওটাই তো
মিলন।
না, মিলনের না, মিলনের দাদা থেকেই নিয়ে এসেছি আমি এবার।
চলবে না কাঠ।
ও বলে কাকি আমার থেকে তো একটু নিতে পারো।
হুম,
বেল কাঠ যুগলের দাদা,
যুগল, যুগল,
এই তো অবস্থা,
যুগলেরও দাদা।
মিলনের দাদা যুগল।
দেখেছো? ওতে ছোঁয়াই লাগছে না, দেখো।
ঠিক আছে,
হ্যাঁ, যা হবে তাই যথেষ্ট।
না, এগুলো একটুখানি দা দিয়ে চিড়ে দিলেই হতো, চিরতে হয়।
ঠিক আছে, ঠিক আছে।
বেলপাতা
বেলপাতা দাও হয়ে।
এটা এখন ঠান্ডা হয়ে পরিষ্কার করতে কত এ লাগবে বলতো, এক্ষুনি এটাতে ইউজ করা যাবে।
হুম, এক্ষুনি যেতে চাই, ভুলে গেছি।
ওম নমঃ এতৎ।
না হাওয়া কোথায়?
এই যে
হলেই তো ভালো।
হাওয়া এখানে।
আগুন দেখেছো? সুন্দর উঠেছে।
ফ্যান হচ্ছে। এর আগের বার তো ফ্যান ঘুরছিল পুরো, এর আগে তার আগের বার।
ও তার মানে এই জন্যই তুমি ফুলটা রেখে দিয়েছিলা পরে দেওয়া বলে। কার্তিক পুজোয় মনে হয় শুনেছিলে না যে কাকে জানি দিয়েছিল গাঁথনটা, ফুলটা ছুঁড়ে দিয়েছিল বলে।
না না, ফুল ছুঁড়ে দিলে
হ্যাঁ, সিদ্ধার্থের বউ নাকি একটা ওই পেছনে বসে কি গো?
না, ইসের মা, সুদীপের মা
সুদীপের মা। হ্যাঁ
তাহলে আমি ছিলাম না।
ছুঁড়ে দিয়েছিল।
কে ইয়ে বকা দিয়েছিল?
হ্যাঁ,
না পেছনে
না, আমি ভাবলাম যে তুমি হঠাৎ করে অঞ্জলির ফুলগুলো এক জায়গায় রাখছো কেন?
না, আমি এটা
সুদীপের মা ছুঁড়ে দিয়েছিল। তখন জগন্নাথই বলেছিল যে আপনি যদি সেই ফুল ছুঁড়েই দেন তাহলে ঠাকুরকে আপনি কি নিবেদন করলেন?
হ্যাঁ হুম,
না, কাউকে ভালোবাসলে ছুড়ে
ভালোবাসলে ওইভাবে দিতে নেই।
আবারটা উচিত না।
এখন আবার ভালোবাসার মরশুম চলছে। আজকে কি রে রে?
আজকে জানি কি একটা ডে, আজকে কয় তারিখ?
আজকে কি ডে? আজ তেরো তারিখ, তেরো,
রিম্পাকে জিজ্ঞাসা করো, রিম্পা
আজকে তেরো তারিখ, আজকে বারো তারিখ,
আজ বারো তারিখ,
বিয়ের আগে মনে থাকতো, এখন তো বিয়েটা হয়ে গেছে।
আজকে মনে হয়
দুনিয়া এখন ভালোবাসা হচ্ছে না, ভালো খেলা হচ্ছে।
কিছু একটা তো আছে আজকে।
আজকে কয় তারিখ? বারো তারিখ না?
ভালোবাসা নেই।
কাল।
আজ বারো তো,
হ্যাঁ,
কেন তুমি তো একটা লিস্ট পাঠিয়েছো আমাকে,
তাহলে হাফ ডে মনে হয়।
এই তো
আমার
ইস ভুলে।
জগন্নাথ মন্দির হাঁক দে।
অত কিছু জানার কোনো দরকার নেই।
হাগ ডে, জগন্নাথ বলেছে হাগ ডে, তার মানে হাগ ডে একদম।
হাগ ডে।
কালকে কিস ডে, পরশু দিন ভ্যালেন্টাইন ডে।
বাবু পুরো স্যালারিটাই দেই আমি, এটাই জানি, কোনো
বেকার,
আরে এরকম করে
ডে ফে যাইনি। হ্যাঁ, আমি এতক্ষণ কিভাবে চেয়েছি
না, আমি বললাম।
নমস্তে ম্যাডাম।
বৌদি নমস্কার, ভালো আছেন?
ছোটবেলায় ভালো লাগে।
সত্যি কথা, বড্ড একা লাগে বড় হওয়ার পর।
গোছানো হয়ে গেছে সব রেডি? করছে মিলি মামি।
বড় হলে কি বলতো, ওই মানে কোনো ডেই ভাল লাগে না, শুধুমাত্র মাইনার ডেটটাই ভাল লাগে।
এখনো কি জোগাড় করছি?
ওই ওই তো স্যালারি ডেই ভালো লাগে এক তারিখ।
মামি সাড়ে ছটায় চান করতে ঢুকে একটু আগে বেরিয়েছে,
ওইটা দুধ দিয়ে নিভাবে?
হ্যাঁ দিদি।
তাই আমি মামাকে বললাম মামি এখন।
কোনো।
এই শঙ্খটা বাজবে না মা।
ভালো আওয়াজ আছে তো, ভালো।
হ্যালো, হ্যাঁ পার্বতী বলো। ওরা সকালে উঠেছে, ওরা সব ঘুমিয়ে পড়লো মা। তুমি কি করছো? ও হাঁড়িতে জল দেবো?
আরে জল টল খাওয়া হয়ে গেছে।
আরে আর কিছু খাবো না।
না, কষ্ট হলে আর কিছু খেতে হবে না বাবা।
হুম, একটু এই আলোটা অফ করছি।
মশার ধূপ ধরিয়ে শুয়ো। হ্যাঁ হ্যাঁ, দেখি কোন মুখে বললে। ওই ক্লিয়ার ধরাও, ক্লিয়ার দেখো কি।
কাকিমা ভিডিও করছে। ও
কিসের আর কোথায় গেলি?
এরকম করে আসছিলাম, ভালো লাগে না আমার।
ভালো লাগে না, কিন্তু আমার এই ফুলটা যা ভালো লাগছে না, কি বলবো কি বলবো, মনে হচ্ছে কি এই জলের মধ্যে দেখ সাদা জল দিয়েছিলি কিন্তু, কিন্তু এর গুণে এটা ইয়ে হয়ে যাচ্ছে।
আরে এই ডাট বারো নীল ছিল ও ডাটিতে, ডাটিতে কালার ছিল।
ডান্টিটা নীল ছিল, এটা ওরাই করেছে সাদা সাদা।
স্প্রে করে না, স্প্রে করে না, কালারটা ধরো পাকা কালার আসেনি।
হ্যাঁ হ্যাঁ, না ফুলটা যখন আনলি তখন আরো সুন্দর ছিল। এই তো শোনা যাচ্ছে তো,
ভস দিয়ে দেবা,
ভয়েস ময়েস ভালো লাগে না।
দিয়ে দেবা, কিচ্ছু হবে না।
কে খায় কে খায় কে খায় কে খায়, একটা ম্যাও খায় ম্যাও খায়, হাম, তা ম্যাও খেয়ে নিল। ম্যাও খেলো, ম্যাও কি খেলো, মাম খেলো। ওরে বাবা, একটা ম্যাও ঘরের মধ্যে ম্যাও। শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে আর ভিডিও করিনি, কারণ ভিডিও করার মন মানসিকতাটাই নষ্ট হয়ে গেছে। কেন সেটা জানি না, আমি নিজেও বুঝতে পারছি না। নিজেকে অনেক প্রশ্ন করছি তবুও বুঝতে পারছি না। আবার মনে হচ্ছে ইস আমি ভিডিও করছি না, ভিডিও করাটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে না, থেকে থেকে মনে হচ্ছে ইস এই কাজটা করছি ভিডিও করছি না, এইটা করছি ভিডিও করছি না, এই ভাবতে ভাবতে নানান রকম। তো পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেই নিলাম। জানি না কবে আবার মনটাকে ঠিক করে তোমাদের সামনে পুরোপুরিভাবে আসতে পারবো। তো আজ শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি,
সকালে উঠে বাসি কাজ সেরে উঠোন ফুঠোন ঝাড় দিয়ে সব, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। আজকে সকালে উঠেছি সাতটার সময়। সাতটায় উঠে আজকে উঠোনটা ঝাড় দিয়েছি, গলিগুলো ঝাড় দিয়ে সব পাতা পুতো এক জায়গা করে সব জাল দিলাম, মানে জ্বালিয়ে দিলাম আর কি। জ্বালিয়ে দিয়ে নিয়ে তারপর ঘরে এসে শুয়ে বসেই ছিলাম। শরীর মন কোনোটাই ভালো নেই। ভিডিও করতে ইচ্ছা করছে, চা খাচ্ছিলাম তখন খুব বেশি মনটা খারাপ লাগছিল যে চা খাচ্ছি ভিডিও করলাম না, ইচ্ছা করছে না, আবার ইচ্ছা করছে, কেন এরকম হচ্ছে জানি না আমি। তো এখন সব কাজ সেরে মানে রান্নাঘরের বাসন টাসন মাজা, ঘরদোর মোছা পোছা সব সেরে সুরে নিয়ে এইগুলো গতকালকে কেচেছিলাম। মাঝখানে দুদিন বাড়ি ছিলাম না, দিদির বাড়ি গেছিলাম, পুজো ছিল, তো সেই ভিডিও অল্প একটু করেছি, রয়েছে, দিতে ইচ্ছা করে না। এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, আসছে কয়েকটা, ভালো লাগে না গো। তোমরা তো জানোই আমি বাজে কমেন্ট নিতে পারি না একদম, মানে থেকে থেকে ওইগুলো মনের মধ্যে আলোচনা হয় আর কিরকম একটা শরীরের মধ্যে আনচান করে, ঘেমে যায়, এসব হয় আমার সঙ্গে। বেশ ভালোই চলছিল, আবার একটু ঢেউ জোয়ার ভাটা শুরু হয়েছে। চলো বেশি ভিডিও করব না, ভীষণ ঘুম পাচ্ছে। স্নান পুজো করে নিলাম, খানিকক্ষণ ভাগ্নিটা এসেছিল, ওর সঙ্গে গল্প করলাম, চা খেলাম একসাথে, এই তো। আর ওই পাখিটা বড় হয়েছে, ওখান দিয়ে মুখ বাড়াচ্ছে, দেখবে তোমরা। ওই স্নানের নাইটি শুকিয়ে গেল, ভীষণ রোদ্দুরের তাপ, ছাতা বার করতে হবে। তো পাখিটা বড় হয়েছে, ওই দেখো, দেখেছ? ওই দেখো পাখিটা বড় হয়ে আবার মুখ বাড়িয়ে কথা বলছে। দুইজন আছে, দুটো, দেখতে পাচ্ছ কি? ওই দেখো ডাকছে, এই দেখো ঠোঁট, এটা কিন্তু মাটা নাই, বাচ্চাটা ঠোঁট বার করে রয়েছে। আরে চনু মনু চনু মনু চনু মনু, দেখা যাচ্ছে কিনা জানি না, যখন এডিট করবো তখন বুঝতে পারবো। যখন ওর মা আসছে খাবার নিয়ে তখন আরো বেশি করে বেরিয়ে আসছে, তখন ভালো দেখা যাচ্ছে। হরে কৃষ্ণ গোবিন্দ। ওই দেখো সব জ্বালিয়ে দিয়েছি আজকে, অনেক পাতা জড়ো হয়েছিল। ভাবছিলাম রেখে দিই, দিয়ে দুটো ইট দিয়ে একটা উনুন বানাবো, বানিয়ে কাঠের জালে রান্না করবো, ভাল লাগে কাঠের জালে রান্না করতে।
ভেবেছিলাম হোম ট্যুর দেবো, কিন্তু আর ভালো লাগছে না, দেখি কবে কি করি। এই দেখো, দিদির বাড়ি গেছিলাম, দিদির বৌমা আমার জন্য এটা পুরীর থেকে এনেছে, পুরীর থেকে পুরীর থেকে এনে দিয়েছে দিদির বৌমা। এটা খুব সুন্দর, শাড়ির সঙ্গে পরতে হবে। চলো।